প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য। আপনার গার্মেন্টস ব্যবসায় যারা পাঞ্জাবি বিক্রি করেন অথবা করবেন বলে ভাবছেন, পাঞ্জাবি পাইকারি বিক্রয়ের জন্য, জাকাতের পাঞ্জাবি ক্রয়ের জন্য, পাঞ্জাবি উপহারের পাঞ্জাবি ক্রয়ের জন্য, পাঞ্জাবিগুলো আপনারা কোথা থেকে কিনবেন, আজকের ভিডিওটিতে আপনাদেরকে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি পাঞ্জাবির মার্কেটের সঙ্গে পরিচয় করিয়ে দিব। জানিয়ে দিব বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই সর্ববৃহৎ পাঞ্জাবির মার্কেটটিতে কিভাবে আসবেন, মার্কেটে পাঞ্জাবি সহ আরও কি কি পণ্য পাওয়া যাবে, এই পাঞ্জাবির মার্কেটে কোন ফ্লোরে কোন ধরনের পাঞ্জাবিগুলো আপনারা ক্রয় করতে পারবেন, সাশ্রয়ী মূল্যে পাঞ্জাবি ক্রয়ের কিছু গোপন টিপস আপনাদেরকে আমরা এই ভিডিওটিতে দিয়ে দিব। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ পাঞ্জাবির মার্কেট হচ্ছে শরীফ সুপার মার্কেট। অষ্টমতলা এই মার্কেটটি রাজধানীর সদরঘাটে অবস্থিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সদরঘাট চিত্তরঞ্জন অ্যাভিনিউতে আসলেই আপনারা শরীফ মার্কেটটি পেয়ে যাবেন। প্রয়োজনে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করে নিতে পারেন। শরীফ সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোরে আপনারা বাহারি ডিজাইনের অভিজাত দেশি বিদেশি সকল প্রকার পাঞ্জাবির কালেকশনের শোরুমগুলো পেয়ে যাবেন। দ্বিতীয় এবং তৃতীয় তলায় রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবির শপ। তুলনামূলক একটু সাশ্রয়ী দামে পাঞ্জাবি ক্রয় করতে চাইলে আপনি অবশ্যই চতুর্থ ও পঞ্চম তলার শপগুলো ভিজিট করবেন। ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলায় মূলত তাদের গোডাউন, অফিস এবং কাটিং সেন্টার অবস্থিত। এই মার্কেটের অধিকাংশ শোরুমেরই নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। অষ্টমতলা এই মার্কেটটিতে আপনারা দেশি বিদেশি পাঞ্জাবি, পায়জামা, কোটি, শেরওয়ানি প্রভৃতি পোশাকগুলো শুধুমাত্র পাইকারি ক্রয় করতে পারবেন। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ পাঞ্জাবির মার্কেট। এবারে জেনে নিন কিভাবে আপনি পাঞ্জাবি একটু কম দামে সংগ্রহ করতে পারবেন। প্রথম এবং দ্বিতীয় তলার শোরুমগুলো থেকে তৃতীয়, চতুর্থ এবং উপরের তলায় পাঞ্জাবির দামগুলো ক্ষেত্রবিশেষ বিশ থেকে পঞ্চাশ টাকা কমে কিনতে পাওয়া যায়।
এছাড়াও আপনি আরও কমে কিনতে চাইলে প্রথমে আপনি মার্কেট ঘুরে আপনার পছন্দের পাঞ্জাবিগুলো সিলেক্ট করুন। এরপর একাধিক দোকানে পাঞ্জাবির দামগুলো যাচাই করুন। আপনার টার্গেট প্রাইস অনুযায়ী আপনি পাঞ্জাবিগুলো দরদাম করে যদি কিনতে পারেন, অবশ্যই বাজার দরের থেকে কিছুটা সাশ্রয়ী মূল্যে আপনি পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের একটি সুনামধন্য সর্ববৃহৎ পাঞ্জাবির মার্কেট হচ্ছে শরীফ সুপার মার্কেট। এটি বাংলাদেশের একমাত্র পাঞ্জাবির মার্কেট যেখানে শুধুমাত্র পাঞ্জাবি ক্রয় করতে পাওয়া যায়। তাই আপনারা যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন, আপনি যেখান থেকেই পাঞ্জাবি ক্রয় করুন না কেন, একবার শরীফ মার্কেটে এসে মার্কেটটি সুন্দর মতন ঘুরে দেখে পাঞ্জাবির মান এবং দামগুলো যাচাই করার অনুরোধ রইল। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।